অর্থাৎ আপনি এই অ্যারোটাকে আগের বার অর্থাৎ গ্লাস ছাড়া এটাকে যে অবস্থায় রেখেছিলেন, গ্লাস সামনে দেওয়ার ফলে এই অ্যারোটার ডিরেকশন কিন্তু আপনি উল্টা দেখতেছেন। এটার পেছনে কারণটা আসলে কি? বিজ্ঞান অনুসন্ধানী মানুষজন, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই অনলাইনে সেই বিখ্যাত ভাইরাল হওয়া ভিডিওটি অনেকেই দেখে থাকবেন, যেখানে দেখেন অ্যারোয়ের ডিরেকশন চেঞ্জ করা হয় মূলত একটা পানির গ্লাসের সাহায্যে। আমরা আজকে সেটাকে ব্যাখ্যা করতে যাচ্ছি। দেখেন আমার এখানে একটা অ্যারো আছে, যেটা ডিরেকশন মূলত আমার বাম দিকে। এবার যদি আমি ঠিক ঠিক এটার সামনে পানি ভর্তি একটা বিকারকে রেখে দেই, তাহলে আপনারা এখন দেখবেন যে অ্যারোটার ডিরেকশন চেঞ্জ হয়ে মূলত ডান দিকে হয়ে গেছে। এটার পেছনে কারণটা আসলে কি? এটার পেছনে কারণ মূলত খুব সিম্পল। আমাদের এখানে পানি ভর্তি যে বিকারটি আছে, এই বিকারটি সামনে রাখার কারণে এই বিকারটি মোটামুটি একটা উত্তল লেন্সের মতো কাজ করতেছে। আর আমরা সবাই জানি যে উত্তল লেন্সে আমরা যখন ফোকাস দূরত্বের বাইরে বস্তুকে রাখবো, তখন সেটি বাস্তব বিম্ব তৈরি করে এবং বাস্তব বিম্বগুলো সবসময় উল্টা হয়। অর্থাৎ আমি যদি এখানে দেখাই পিকচারের মাধ্যমে, তাহলে দেখেন এইটা যদি হয় বস্তু, তাহলে বস্তুকে আমি ফোকাস দূরত্বের বাইরে রাখলে এখানে এটার বিম্বটা ঠিক ঠিক উল্টা হয়ে যাবে। এই জন্য মূলত আপনারা অ্যারোটাকে উল্টা দেখতেছেন। এবার যদি এই সেম জিনিসটাকে আমি যদি জাস্ট একটু সামনের দিকে এটাকে নিয়ে যাই, তাহলে সামনের দিকে রেখে দেওয়ার ফলে আপনারা দেখতে পাবেন যে এখানে আবারও অ্যারোটার ডিরেকশন ঠিক যেদিকে ছিল ঠিক সেই দিকে দেখা যাচ্ছে। এটার কারণও খুব সিম্পল। আমি যখন অ্যারোটাকে সামনের দিকে নিয়ে গেছি, অর্থাৎ এই জিনিসটাকে যখন সামনের দিকে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার ফলে মূলত এখানে বস্তুটাকে আমি ফোকাস দূরত্বের ভেতরে প্রবেশ করাইছি। আর যখন আপনি উত্তল লেন্সের ফোকাস দূরত্বের ভেতরে বস্তুকে রাখবেন, তখন এটি বস্তুর অবাস্তব বিম্ব তৈরি করে দেয় এবং অবাস্তব বিম্বগুলো মূলত সবসময় সোজা হয়। এই জন্য মূলত অ্যারোটি আমি যে ডিরেকশনে রাখতেছি আপনারা ঠিক সেই ডিরেকশনে দেখতে পাচ্ছেন। আর অ্যারোটিকে যখন আমি ফোকাস দূরত্বের বাইরে রাখতেছি, তখন মূলত আমাদের ফোকাস দূরত্বের বাইরে রাখার ফলে বাস্তব বিম্ব তৈরি হচ্ছে, এই কারণে বাস্তব বিম্ব উল্টা দেখা যাচ্ছে। এই ছিল মূলত আমাদের এক্সপেরিমেন্টের ব্যাখ্যা। ধন্যবাদ সবাইকে।